আমাদের নোয়াখালীর খোলা জালি পিঠা। আজকে নারকেল নাই, গুড় দিয়ে খাবো। এভাবে নিয়ে এভাবে। কি যে মজা হয়েছে। আজকে রুই মাছের লেজ দিয়ে ভর্তা বানাবো। অল্প একটু কাঁচামরিচ দিছি, পেঁয়াজ, লবণ আর শুকনো মরিচ। তো দুইটা লেজ, একটা বাছছি আর এই আরেকটা বাছতেছি। মাছটা বেছে নিলাম, ধনিয়া পাতা দিয়ে দিছি। সরষের তেল দিয়ে একটু। এই তো হয়ে গেল রুই মাছের লেজের ভর্তা। অনেক স্বাদ হয়েছে। আর একটু খেয়ে দেখি, খালি একটু একটু করে খেতে ইচ্ছে করে। দারুণ মজা। আপুরা ভাইয়ারা, সকালে হাঁটতে গিয়ে এই ছোট মাছগুলো নিয়ে আসছি। আজকে এগুলো ধনিয়া পাতা দিয়ে দিলাম, সরিষার তেল। পেঁয়াজ, রসুন বাটা, ধনিয়া জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ, কাঁচামরিচ দিয়ে দিলাম।
দিয়ে দিলাম লবণ, একটু পানি দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষানো হোক। তেল উঠে আসছে, মশলা কষে আসছে, এখন মাছগুলো দিয়ে দিব। হয়ে আসছে, এখন ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। জানালা দিয়ে রোদ আসতেছে। রান্নাটা হয়ে গেছে, এখন চুলাটা নিভিয়ে দিব। গুঁড়া মাছ দিয়ে ভাত। অনেক মজা হয়েছে। এখন আজান দিছে, পুরা সব অন্ধকার, ওই দূরে বিয়ে বাড়ি। এখন আমি এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, সরিষার তেল দিয়ে বাঁধাকপি ভাজি করব রুটির জন্য। ভাজি রুটি করতে করতে সকাল হয়ে গেছে। এই তো। আর এখানে বাঁধাকপি ভাজি হয়ে গেছে। এখন রুটি নামিয়ে ফেলবো। রুটি হয়ে গেছে। এখন নাস্তা করব বাঁধাকপি ভাজি, ডিম পোস্ট, রুটি। আর একটু ভাজি নিয়ে নিই।